প্রবাসে থাকে বাবা আসবে ঈদে বাড়ি, আমার জন্য আনবে জামা মায়ের জন্য শাড়ি। দূর প্রবাসে থাকে বাবা আসবে ঈদে বাড়ি, আমার জন্য আনবে জামা মায়ের জন্য শাড়ি। কিন্তু বাবা দিল আড়ি ফিরল না আর আমার বাড়ি, কিন্তু বাবা দিল আড়ি ফিরল না আর আমার বাড়ি। হলো সর্বনাশ, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। আসবে বাবা আসবে বাবা বলে এমন ছিল পরিপাটি, বাবার এমন খবর শুনে সব হয়ে গেল মাটি। কিসের খুশি কিসের ঈদ ভেঙে গেল মনের ভিত, কিসের খুশি কিসের ঈদ ভেঙে গেল মনের ভিত। হলো সর্বনাশ, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।